বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। থাম্বনেইল আর টাইটেল দেখে তো বুঝে গেছেন ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি হলো কম দামে ভালো মানের দশ প্রজাতির গাপ্পি মাছ নিয়ে। এই মাছগুলো আপনারা অল্প দামে বাজারে কিনতে পাবেন এবং এই মাছগুলো দিয়ে গাপ্পি চাষ শুরু করলে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। তো আপনারা যখন এই মাছগুলো ক্রয় করতে যাবেন তখন যেন এগুলা চিনে কিনতে পারেন, তার জন্য এগুলার নাম এবং দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের লিস্টে প্রথম যে মাছটি আছে এটার নাম হচ্ছে লেপার্ড কোবরা গাপ্পি। এই মাছের লেজগুলো অনেক সুন্দর, এগুলো বাংলাদেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এগুলোর প্রতি পেয়ার দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে হতে পারে, কোয়ালিটি অনুযায়ী আর কি। তারপরে দ্বিতীয় যে মাছটি আছে এটার নাম হচ্ছে স্কাই ব্লু গাপ্পি। এটা অনেক সুন্দর একটা মাছ, এটা সব জায়গায় পাওয়া নাও যেতে পারে, এটা বাংলাদেশে হাতে গোনা কয়েকজনের কাছে আছে। এই মাছটার দাম অন্যান্য মাছের তুলনায় একটু বেশি, এটার দাম পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে প্রতি পেয়ার হতে পারে। তারপর যে মাছটা আছে এটার নাম হচ্ছে রেড ড্রাগন গাপ্পি। এটা অনেকেই চিনে থাকবেন, এটা এখন অনেক পরিমাণে ব্রিড হচ্ছে। এটার প্রতি পেয়ার দুইশো থেকে তিনশো টাকার মধ্যে হয়ে থাকে কোয়ালিটি অনুযায়ী। তারপর তিন নম্বরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে অ্যালবাইনো ফুল রেড গাপ্পি। এই মাছটা যদি আপনি আপনার একুরিয়ামে রাখেন আপনার একুরিয়ামের সৌন্দর্য দ্বিগুণ করে দিবে। এই মাছের মেলটার পুরো বডি লাল হয়ে থাকে এবং ফিমেলটার লেজের অংশ দিয়ে লাল হয়ে থাকে। এই মাছটার দাম বাংলাদেশে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে হয়ে থাকে। চার নম্বরে যে মাছটা আছে এটার নাম হচ্ছে কই টক্সিডো গাপ্পি। এই মাছের ফিমেলটা অনেক বড় সাইজের হয়ে থাকে মেলটার তুলনায়। এই মাছটি বাংলাদেশে তিনশো থেকে চারশো টাকার মধ্যে হয়ে থাকে। পাঁচ নম্বরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে ইলেকট্রিক ব্লু গাপ্পি। এই মাছটি আমার অনেক ফেভারিট একটা মাছ। এটার দাম বাংলাদেশে তিনশো থেকে চারশো টাকার মধ্যে হয়ে থাকে কোয়ালিটি অনুযায়ী। তারপর ছয় নম্বরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে অ্যালবাইনো হোয়াইট গাপ্পি। এই মাছটি এখন বাংলাদেশে অনেক কম ব্রিডিং হয়, হাতে গোনা কয়েকজন এই মাছটা ব্রিড করান, তাই এটার দাম অন্যান্য মাছের তুলনায় একটু বেশি হয়ে থাকে। এটার দাম বাংলাদেশে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে হয়ে থাকে। তারপর সাত নম্বরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে রেড টেল প্লাটিনিয়াম ডাম্বুয়ার। এটাকে এখন মানুষ এত পরিমাণে ব্রিড করতেছে যে এর থেকে তিন চারটা জাত অলরেডি বের করে ফেলেছে। তাই এই মাছটি কেনার সময় একটু সাবধান থাকবেন, পিওর ব্রিডের মাছটা কেনার ট্রাই করবেন। এটার দাম আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে হয়ে থাকে। তারপর আট নম্বরে যে মাছটি আছে এটার নাম হচ্ছে প্লাটিনিয়াম কই টক্সিডো এলিফেন্ট ইয়ার গাপ্পি। এই মাছটি অনেক সুন্দর একটি মাছ, এটার কানগুলো অনেক বড় বড় হয়ে থাকে, যার কারণে এটাকে এলিফেন্ট ইয়ার বলা হয়। এই মাছটি বাংলাদেশে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর যে মাছটি আছে এটা হচ্ছে আমাদের সবার প্রিয় ডাম্বু মোজাইক। এই মাছটি অ্যাকুরিয়ামে রাখলে আপনার অ্যাকুরিয়াম অনেক সুন্দর লাগবে। এই মাছটির দাম তিনশো থেকে চারশো টাকার মধ্যে হয়ে থাকে কোয়ালিটি অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনার কোনো কিছু জানার থাকলে ভিডিওতে একটি কমেন্ট অবশ্যই করবেন। আর এরকম অ্যাকুরিয়াম রিলেটেড আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।